সারা বছর অপেক্ষায় থাকি কবে শীত পড়বে, কারণ শীতকালেই পাওয়া যায়। আমি নতুন পেঁয়াজের কথা বলছি। শীতকালে নতুন পেঁয়াজের পেঁয়াজ পোস্ত খেতে খুবই ভালো লাগে। অবশ্য শ্বশুরবাড়িতে আসার পরেই এই রান্নাটা খেয়েছিলাম। বাপের বাড়িতে কোনোদিন পেঁয়াজ পোস্ত আমাদের হতো না, কারণ আমাদের বাপের বাড়িতে পোস্তর অত চল নেই, মানে পোস্ত খাওয়ার। যাই হোক, বেশ খানিকটা পোস্ত দিয়ে দিলাম। পোস্ত যত দেবেন স্বাদ তত বাড়বে। পোস্ত যতটা দিয়েছি তার হাফেরও হাফ দিয়েছি সাদা তিল। এটা অপশনাল, সাদা তিল যদি থাকে দিতে পারেন, নাহলে পুরো রান্নাটাই পোস্ত দিয়ে করতে পারেন। বুঝতেই পারছেন পোস্তর এখন আকাশ ছোঁয়া দাম, তাই পোস্তর সাথে যদি সামান্য তিল দেওয়া যায় খেতে কিন্তু ভালোই লাগে। তার সাথে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কা। এবার বেশ খানিকক্ষণ ভেজে নিচ্ছি। যখন পোস্ত আর তিল ভাজার সুন্দর একটা গন্ধ বেরোবে তখন গ্যাস থেকে নামিয়ে পোস্ত আর তিলটা ঠান্ডা করে নেব। এবার বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। আপনারা যে যেমন রান্নায় তেল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী তেলটা দেবেন। তার মধ্যে দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। ফোড়নটা কিছুক্ষণ ভাজার পর নতুন পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা বললাম না, যে যেমন পোস্ত রান্না করতে চান সেই অনুযায়ী পেঁয়াজটা দেবেন। এবার মিডিয়াম আছে পেঁয়াজটা বেশ লাল করে ভেজে নেব। খুব যে লাল করব তা কিন্তু না, আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিছুক্ষণ পর দিয়েছি। এবার পেঁয়াজগুলো নরম হতে থাকবে, চারিদিকে একটু ছড়িয়ে দিলাম। এইভাবে আরও 2 থেকে 3 মিনিট ভাজার পর পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে, দেখে হয়তো বুঝতেই পারছেন। পেঁয়াজটা ভাজতে দিয়ে মিক্সির জারে দিয়ে দিলাম ভাজা পোস্ত আর তিল, তার সাথে শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। জল দিয়ে বাটবো না, আজকে আমি ঝুড়ো পোস্তই রান্না করব, অন্যান্য দিন জল দিয়ে বাটি। পোস্তটা গুঁড়ো করা হয়ে গেছে, এদিকে পেঁয়াজটাও লাল করে ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। যদি পেঁয়াজে খুব মিষ্টি থাকে, মানে এক একটা পেঁয়াজ খুব মিষ্টি হয়, তাহলে চিনি দেওয়ার প্রয়োজন নেই। আমি অল্প পরিমাণ চিনি দিলাম। চিনিটা দিয়ে বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো পোস্ত আর তিল ভাজার গুঁড়ো। চাইলে আপনারা এর মধ্যে কাঁচা লঙ্কাও বেটে দিতে পারেন। আজকে যেহেতু আমি জল দিয়ে বাটিনি, তাই একেবারেই শুকনো লঙ্কাটা গুঁড়ো করে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি 2 থেকে 3 মিনিট মতো। তার কম সময়ে মিশালেও অসুবিধার কিছু নেই, কারণ জল তো দিচ্ছি না। সামান্য পরিমাণ মিক্সির জার ধোয়া জল দিয়ে দেবো, একদম অল্প পরিমাণ, যাতে একটু মাখো মাখো হয়। এবার কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে যখন চারিদিক থেকে তেল ভেসে উঠবে তখন গ্যাস বন্ধ করে দেবো। আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা কতটা কম হয়ে গেল দেখে বুঝতেই পেরেছেন, তাই একটু বেশি পরিমাণেই পেঁয়াজ নিতে হবে। গরম ভাতে এই পেঁয়াজ পোস্ত খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার আমি নামিয়ে নিয়েছি, তাহলে তৈরি হয়ে গেল শীতের পেঁয়াজ দিয়ে পেঁয়াজ পোস্ত। মানে।